রঞ্জনের ডাল কাঁচা।
ফাইনালি আমরা রেডি ফর গায়ে হলুদ। হে গাইস, আমি হচ্ছি কনে পক্ষ। এখন আমরা যাচ্ছি বাসন্তী মন্দির। Hello everyone, good morning. তো আজকে হচ্ছে মার্চের 3 তারিখ আর আজকে হচ্ছে বোনের বিয়ে। তো একদম সকাল 4:30টার সময় উঠেছিলাম। তারপর আমাদের জল কাটা নিয়ম আছে, পুকুর থেকে জল কেটে আনতে হয়, তো সেই নিয়মটা হয়ে গেছে। আর এখন বোনকে শাখা পরানোর জন্য চলে এসেছে। অনেক সকালবেলা চলে এসেছে, আমরা বুঝতে পারিনি এত সকাল সকাল আসবে। এখন বাজছে সবে 7টা। তার আগে আমার স্নান হয়ে গেছে আর মা দিদি এক এক সঙ্গে স্নান করছে। বাবু এখন অব্দি ঘুমাচ্ছে, আসলে শরীরটা একটু খারাপ। বেলাতে গায়ে হলুদ আসবে ছেলের বাড়ি থেকে হলুদ আসার পর, তারপর যে যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো সমস্ত কিছু হবে। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বিয়ের লগ্ন কিন্তু আছে রাত্রি 12টায়, সবাই সঙ্গে থেকো। এক্ষুনি চা খেলাম, তো চলো রান্নাশালায় দেখে আসি কি কি রান্না হচ্ছে আজকে মেনুতে।
এটা পাবদা, এটাও পাবদা, ওটাও পাবদা।
পাবদা মাছ,
পাবদা আছে, গলদা আছে। ও এদিকে।
ফাইনালি আমরা রেডি ফর গায়ে হলুদ। এসো এসো মাসি, এসো।
মাসিকে দেখো কত সুন্দর লাগছে।
মাসি এত সোনা গয়না পরেছো?
তোর এই ফোনটা আমাকে দে, আমি ধরছি, তুই আমার ফোনটা এখানে ভিডিও।
যা বলছে শুনালে চুপচাপ, অত তর্ক করার দরকার নাই।
যাবো।
এখন আমরা যাচ্ছি বাসন্তী মন্দির।
রঞ্জনের ডাল খাসা, রঞ্জনের চাল খাসা, রঞ্জনের চাল খাসা।
এই গালে, এই গালে দাও। হ্যাঁ, এবার তাকাও, তাকাও, সবাই তাকাও।
বলবো হ্যাঁ, সবাই চিৎকার করবে একসঙ্গে। হ্যাঁ, 3 2 1 বলবো তখন। হ্যাঁ,
সবাই এরকম হাত রাখো।
দাও দাও দাও,
2 3 স্টার্ট।
ঠিক আছে, সবাই জোরে হবে, ঠিক আছে? আমি বলবো, কাউন্ট দেবো। 3 2 1, চলো। এবার সবাই সামনে তাকাবে, সবাই সামনে তাকাবে।
হে গাইস, আমি হচ্ছি কনে পক্ষ, তাই কনে পক্ষের চশমা পরে নিয়েছি।